আমি বেঁচে থাকতে করতে দেব না। ওখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না।
মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে SIR করতে দেবো না। তা আমাদের কাছে খবর নেই উনি মারা গেছেন কিনা এর মধ্যে, কেননা গতকাল SIR ঘোষণা হয়ে গেল। এখন এখন অবধি তো ওনার মৃত্যুর কোনো খবর আমরা চাইও না পাইতে, মা ষষ্ঠীর কৃপায় পাইও নি এখনো পর্যন্ত। অতএব উনি এখনো বেঁচে আছেন না মারা গেছেন আমাদের কনফিউশন হচ্ছে, কারণ আপনি বেঁচেও আছেন, SIR হয়ে যাচ্ছে, আপনি তাহলে করছেনটা কি?
এটা মাথায় রাখবেন। আমাদের পূর্বপুরুষ দুশো বছর ধরে লড়াই করেছে ব্রিটিশদের বিরুদ্ধে, শহীদ হয়ে গেছে। প্রীতিলতা ওয়াদ্দেদার, গান্ধী বুড়ি, মাতঙ্গিনী হাজরা, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক থেকে শুরু করে অসংখ্য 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 স্বাধীনতা সংগ্রামীরা কেউ শহীদ হয়েছে, কেউ আত্মত্যাগের পরে আমরা সংবিধান পেয়েছি। দেশ বেশি আমার দেখার দরকার নাই, জাহের থানের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। মাদ্রাসার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। মন্দিরের উপরে কেউ চোখ তুলে না তাকাতে পারে তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। জাহের থানের সম্পদ রক্ষা, সম্মান রক্ষার দায়িত্ব আমাদের নিতে হবে। মতুয়া সমাজের ভাইদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্মানে যদি কেউ কথা, সম্মানে আঘাত লাগে, এই ধরনের কথা যদি কিছু কেউ বলে, আমাদের ঐক্যবদ্ধ হয়ে তারও বিরুদ্ধে সংগ্রাম জারি রাখতে হবে। এক কথায় সংবিধান যে আমাদের অধিকার দিয়েছে তার উপরে কেউ যদি আঙুল তুলে, তাকে কেউ যদি ভায়োলেট করার চেষ্টা করে, ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। বন্ধুগণ, ওবিসি সার্টিফিকেট দিয়ে যে জায়গায় দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি, এই সময়ে আমি এত বড় কথা বলছি, বাড়িতে যারা যদি শিক্ষিত ছেলে মেয়েরা থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইজান কি কথা বলছে। এই মুহূর্তে মমতা ব্যানার্জি দেওয়া অনেক অভিশাপ আছে, তার মধ্যে একটা অভিশাপ কি বলুন তো? দিল্লিতে গিয়ে ওয়াকফের আন্দোলন করো। একটা অভিশাপ কি? শামশেরগঞ্জের নিরহ সাড়ে সাতশো ছেলেকে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি? ইসিআর কাজ কি? ইসিআর কাজ আঠারো বছর হয়ে গেছে, নতুন ভোটার লিস্টে নাম ঢুকাও, ভোটার মারা গেছে নাম বাদ দিয়ে দাও। আমার এই যেখানে আচ্ছা, পাশের বিধানসভার নাম কি? হাবড়া বিধানসভার মেয়েকে আমরা বৌমা করে আনিনি কাকা বাবু? আনিছি তো। হাবড়ার মেয়েকে আমরা বৌমা করে এনেছি তো এখানে অশোকনগরে। আবার অশোকনগরের মেয়েকে আবার হাবড়ায় বিয়ে হয়েছে। এবার এখানে যখন ওখান থেকে মেয়ে বৌমা করে নিয়ে এসেছি, ওখানে ভোটার লিস্টে নাম কেন থাকবে? এখানে আসবে তো। এই যে কারেকশন, এই যে চেঞ্জ, এই সব কাজগুলো হচ্ছে ইলেকশন কমিশনের কাজ। আর নির্বাচনকে কন্ডাক্ট করা, নাগরিকত্ব যাচাই করার কাজ ওদের নয়, নাগরিকত্ব যাচাই ওদের করা রাইট নয়। সুতরাং আপনাকে এটা ভয় দেখানো হচ্ছে। কেন ভয় দেখাচ্ছে কেন? আমি বলছি, দায়িত্বহীন ভাষায় বলছি, এই মতুয়া সমাজের রাজনৈতিক কিছু কারবারিরা আছে, মতুয়া সমাজকে তারা কন্ট্রোল করতে চাইছে, তাতে আমার কোনো বক্তব্য নাই। কিন্তু মতুয়া সমাজের মানুষের বিপদে ফেলছে ওই রাজনৈতিক কারবারিগুলো। ওরা ওদের ক্ষমতায় টিকে থাকার জন্য, এমপি এমএলএ হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য পুরো মতুয়া সমাজকে তারা আজকে বিভ্রান্তের মধ্যে ফেলছে। শুনছিলাম কে বলছে, যদি নাম কাটা যায় দু চারবার ভোট দিতে পারবেন না, তারপরে সি এর মাধ্যমে আবার ঢুকে যাবে। কেন বলতে পারছে না? তুমি কেন্দ্রীয় মন্ত্রী, তোমার বলা দরকার একটা মতুয়ার নাম কাটতে দেবো না আমরা। এটা বলার দরকার নয়, এটা বলার দরকার ছিল। তার পরিবর্তে কি বলছে? সি এর মাধ্যমে তোমার নাম ঢুকিয়ে নেওয়া হবে। যারা মতুয়া সমাজের মানুষ আছেন, আমার ভিডিওটা শুনছেন, আমি বলবো ওই রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়বেন না। ভাত ভিত দুটোই আপনাদের যাবে। কারণ সিএ বলা হচ্ছে কি, ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে আসলে তাকেই নাগরিকত্ব দেওয়া হবে। এবার বলুন আমার মতুয়া ভাইরা, আমি সত্য মিথ্যা আমি বলার প্রয়োজন নেই, আপনি যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে এসেছেন, এটা কি শান্তনু ঠাকুর ঠিক করে দেবে? এটা কি মমতা বালা ঠাকুর ঠিক করে দেবে? এটা তো নয়, কাগজ হবে, আছে তো আপনার কাছে। কেন ওদের পাল্লায় পড়ে আপনি সিএ এর জন্য অ্যাপ্লাই করবেন? অলরেডি আপনি দেশের নাগরিক, ভোট দিচ্ছেন, সরকারি চাকরি করছেন, সরকারি বাসের ফ্যাসিলিটি নিচ্ছেন, সরকারি স্কুলে চাকরি করছেন, সরকারি স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা নিচ্ছেন, যদিও সরকারি শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, তারপর আমি বলছি তো আপনি আর আমি দুজনেই ভাই ভাই, দুজনেই দেশের নাগরিক, সেই আমরা যখন রাইট আছে, তারপরে ওদের পাল্লায় পড়ে কেন? ও আপনাকে কি করছে? গোমরাহ বানাচ্ছে। ও আপনাকে ভুল বুঝিয়ে শুধু এই জন্যই ভুল হয়ে যাচ্ছে কি, কেউ রাজ্যসভার এমপি হবে তো কেউ লোকসভার এমপি হওয়ার জন্য। আর আপনার আমার গরিব সাদাসিধে সরল সহজ মতুয়া ভাইগুলোর কি হচ্ছে? আতঙ্কিত হচ্ছে। তাই আমি এখানে এসে বলে যাই, ওরা বলে টোটাল একশো সেঞ্চুরি আছে, আর মনে পঞ্চাশ যুক্ত হয়ে যেত। তো পেট্রোল ডিজেল এখন ওই করছে, শুধু সেঞ্চুরি হবো পাবে এই করছে, এগুলো ব্যর্থতা তো। কিন্তু এই কয়েক পক্ষে শুনিয়েছিল পেট্রোল ডিজেলের দাম কমে যাবে, ডলারের দাম কমে যাবে, দু কোটি চাকরি পাবে, পনেরো লক্ষ টাকা পাবে, সবকা সাথ সবকা বিকাশ হবে, আদানি আম্বানিদের সাথ আর ওদের বিকাশ হচ্ছে। আপনার আমার পাড়ার হিন্দু কি মুসলমান খোঁজ নিয়ে দেখুন, দলিত কি আদিবাসী, এগারো বছরে মোদী ক্ষমতায় আসার জন্য মুসলমানদের ছেড়ে দিন হিন্দু ভাইটা ব্যক্তিগত উপকৃত হয়েছে, বলতে পারবে একটা? তাহলে হিন্দু মুসলমান সবাই প্রশ্ন করবে, যাতে এই রাজ সরকারগুলোকে, ব্যর্থ সরকারগুলোকে প্রশ্ন না করে আপনাকে আমাকে বিভিন্নভাবে কৌশলে তারা পেরেশানির মধ্যে রাখছে। তারা আপনাকে আমাকে ডিস্টার্ব করতে চাইছে। কখনো বলছে প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করো, আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করো, রেশন কার্ড ডিজিটাল করো, আর ওটা ছাপ দাও। ঘোড়ার ডিম শুধু আমাকে লাইনে দাঁড় করিয়ে রাখছে। কারণ কি? ওদের ব্যর্থতা না ভুগতে দেয়। কিন্তু সরকারটা কি?
আমার কথা কি বুঝে আসছে আপনাদের? কারো খারাপ লাগেনি তো ভাই? ভোট কাকে দেবেন না দেবেন আমার আমার যাই আসে না, চাইবো ভোটের সময় দিলে দেবেন না দিলে না দেবেন, কিন্তু আপনাদেরকে অ্যাকচুয়াল ফ্যাক্টটা জানতে হবে। সরকারটা কি খাই না আমাকে? সরকারের কাজ কি? সরকারের কাজ, আমি নাগরিক, আমাকে একটু সুখে রাখবে। আমি অসুস্থ, সরকার আমাকে সুস্থ করে তুলবে। আমি ক্ষুধার্ত, সরকার আমার খাদ্যের ব্যবস্থা করবে। আমার মাথায় চাল নেই, সরকার একটা বাড়ি দেবে। আমার ছেলে পড়াশোনা করবে, সরকার দায়িত্ব নিয়ে পড়াবে। এই এগুলো এইগুলো হচ্ছে সরকার। বুঝতে পারছেন কি বলছি? আর আজকে সরকার একটাও কাজ করছে? আপনি তো সরকার তৈরি করেছেন, আপনার পাওয়ারটা আপনি বুঝতে পারছেন না। কথায় আছে না, হাতির কান কান দিয়ে শরীর ঢাকা থাকে, হাতির যদি তার শরীর দেখতে পেত নাকি সব গোলপার করে ফেলতো। তো আপনি আপনার পাওয়ারটা বুঝতে পারছেন না। পাওয়ারটা দুটো তিনটে বিষয় তো, একটা হচ্ছে অজ্ঞতা দিয়ে ঢাকানো হচ্ছে, একটা হচ্ছে পরিবেশ পরিস্থিতির শিকার হওয়া হচ্ছে, আর একটা হচ্ছে নিজের পরের প্রজন্মের বিপদ ডেকে আনার দায়িত্ব নিজে তুলে নিচ্ছেন। আপনি তৃণমূলকে ভোট দিলেও পরের প্রজন্ম ধ্বংস হবে, বিজেপিকে ভোট দিলেও পরের প্রজন্ম ধ্বংস হবে। পেট্রোল ডিজেলের দাম এত বেড়ে যাচ্ছে কেন? বিশ্ববাজারে তেলের দাম এত কম এখন বেড়ে যাচ্ছে কেন? খোঁজ নিয়ে দেখুন। ভারত এগিয়ে আছে কোথায় জানেন? বলছে দেশ এগিয়ে যাচ্ছে, হ্যাঁ কোথায় জানেন? সারা পৃথিবীতে যত দেশ ঋণ নেয় না, লোন নেয় তো লোন নিতে হয়, সেই লোন নিয়ে আমার দেশ এগিয়ে গিয়েছে। হ্যাঁ বাংলা এগিয়ে যাচ্ছে, বলছে এগিয়ে বাংলা, হ্যাঁ এগিয়ে বাংলা কিসে জানেন? মাথা পিছু লোনে। এই যে বসে আছেন না বাপ, এই আপনার বাড়ির বাচ্চাটা আর আপনি, দু হাজার এগারো সালে আপনার মাথার উপরে ঋণ ছিল, রাজ্যের ঋণ ছিল বারো হাজার টাকা, আর আজকে আপনার মাথা পিছু ঋণ কত জানেন? সত্তর হাজার টাকা। এবার বলুন, সরকারের ঋণ তো আমি কি করবো? অত সহজ নয়, সরকারের ঋণ নয়। সরকার কালকে আছে আর আজকে আছে, কালকে আপনি চেঞ্জ করে দিবার আপনার হাতে ক্ষমতা আছে। ভোট ঋণটা নাগরিকের উপরে আছে। পশ্চিম বাংলাটাকে তো তুলে নিয়ে চলে যাবে না। কিভাবে ঋণটা শোধ হচ্ছে বা শোধ হবে? মালের দাম বাড়বে, বাড়ছে না? নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না? পেট্রোল ডিজেল হ্যান ত্যান, এর থেকে টাকা তুলে ঋণটা শোধ করবে। যে লোনটা, লোন নিয়ে তো বাংলায় গিয়ে, এই দুটো জায়গায় বাংলায় গিয়ে আছে। সরকারের কাজটা কি? সরকারকে কারা তৈরি করেছে? অ্যাপ্লিকেশনে শুনছি নাকি আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম। খারাপ লাগছে আমার। পেপারে বেরিয়েছে আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে আর কুড়ি টাকায় ফর্ম ফিল আপ। বুঝতে পারছেন? পুরো বুকা বানাচ্ছে। ঐক্যবদ্ধ হন, মতুয়া সমাজ ঐক্যবদ্ধ হন, নমশূদ্র সমাজ ঐক্যবদ্ধ হন, দলিত সমাজ ঐক্যবদ্ধ হন।
আমরা প্রশ্ন করব যখন নাগরিক, এটা নাগরিকত্ব প্রশ্ন নয়, তারপরেও বলছি সিএ এর সাথে নাগরিক, SIR এর সাথে নাগরিকত্বের ব্যাপার নেই, তারপরেও বলছি ঐক্যবদ্ধ হন। যারা কাগজ চাইতে আসবে তাদের বলবো আগে তুমি কাগজ দাও। এই SIR এর গল্প শোনাচ্ছে না এখানে মমতা বালা ঠাকুর সিএ এর গল্প শোনাচ্ছে। যদি শোনাই শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর মহাশয়, তাদেরকে সম্মান দিই, ঠাকুর পরিবারের সন্তান হিসাবে তাদেরকে আমি সম্মানে একটু ত্রুটি রাখবো না। কারণ হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে অবদান মতুয়া সমাজের জন্য, সেই অবদানকে সামনে রেখে আমি সেই পরিবার, তাদের তার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের রক্ত তাদের গায়ে বইছে, সে জায়গায় আমি তাদেরকে একটু অসম্মান করব না। কিন্তু একজন মানুষ হিসাবে আমি সুব্রত ঠাকুরদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি, আমি শান্তনু ঠাকুরদের বলছি, আগে আপনারা সিএ ফর্মটা সাবমিশন করে আমাদেরকে প্রমাণ দেখান, তারপরে সরল সাদাসিধে নিরহ মতুয়াদেরকে বলবেন সিএ ফর্ম ফিল আপ করতে। কি বলছি বুঝতে পারছেন? বলবেন আগে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর মহাশয়দেরকে বলুন, ঠাকুর বাবু আগে আপনারা ফিল আপ করুন তো, খোঁজ নিয়ে দেখুন ফিল আপ করেছে কি করেনি। ঠাকুর পরিবারের সন্তান হিসেবে আমি রেসপেক্ট করি, ওখানে একটু আমার অসম্মান তাদের করবো না, কিন্তু বাস্তব কথার সাথে মিলে আসতে হবে। এটা বোকা বানানো হচ্ছে আমাদেরকে। ঠিক একইভাবে মমতা ব্যানার্জি প্রায় নব্বই হাজার অফিসার দিল, বুথে বুথে পৌঁছে যাচ্ছে, booth level officer, supervisor, E R O, এই আরও দিয়ে তাড়াতাড়ি দ্রুততার সাথে যাতে SIR হয় তার ব্যবস্থা করছে। আবার কলকাতায় নেমে কি বলছে SIR এর বিরুদ্ধে। আমি একটা বলতে চাই, এতক্ষণ হয়তো মমতা ব্যানার্জির বাড়িতে এই গণনা ফর্ম পৌঁছে গিয়েছে। মমতা ব্যানার্জি মিডিয়া ডেকে, অভিষেক ব্যানার্জি মিডিয়া ডেকে গণনা ফর্ম আগে ছিঁড়ে ফেলুক, তারপরে নওশাদ সিদ্দিকী SIR এর বিরুদ্ধে নামবে। পারবে? বার খাওয়াচ্ছে কাকে? মানে লাফিয়ে লাফিয়ে তোলার ব্যবস্থা কাকে করছে? আপনার মতো সাধারণ মানুষকে। যদি মমতা ব্যানার্জি সত্যিকারের SIR এর বিরুদ্ধে হয়, তাহলে ওই গণনা ফর্ম ছিঁড়ে ফেলে দিক। ভুল বলছি না কি গো ভাই? ভুল বলছি? সাপ হয়ে কামড়ানো ও যাবে ঝাড়া। আর একটা কি বলে, বলে বরের ঘরের মাসি আর কুনের ঘরের পিসি। উনি তাড়াতাড়ি SIR হওয়ার জন্য কি করছে, অফিসার দিয়ে দিল SIR. এবার এখন যখন এবার আমরা প্রশ্ন করছি SIR SIR SIR, আপনি বলেছিলেন করতে দেবো না, ঘেরাও করবো, হ্যান করবো ত্যান করবো, তখন কি দেখছি কলকাতাতে একটা র্যালি বার করেছে। কারা এসে উপস্থিত হয়েছে? বলছে এসআই, যাদেরকে ডেকে আনা হয়েছে, কাউকে বলছে নাগরিকত্ব দেবে, পনেরো বছরের বাচ্চা ছেলে তাদেরকে ডেকে নিয়ে এসে হাজির, যারা এখন ভোটার লিস্টে নামই উঠেনি তাকে নিয়ে এসে হাজির। আমি আপনাদেরকে এখন সহজ ভাষায় বলছি তো, যদি সত্যিকারের মমতা ব্যানার্জি SIR এর বিরুদ্ধে হয়, যে অরিজিনাল যে ফর্ম দুটো বাড়ি বাড়ি থেকে দুটো করে ফর্ম দিচ্ছে তো, ওই দুটো ফর্ম মমতা ব্যানার্জি মিডিয়া দেখে কি করুক, ছিঁড়ে ফেলে দিতে অভিষেক ব্যানার্জি। তারপরে নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির সাথে ওই রাস্তায় হাঁটবে, SIR হতে দেবো না। তাহলে ভাই দুধকে দুধ পানিকে পানি হবে। আপনারা অবাক হবেন, রাস্তায় নেমে প্রতিবাদ করবে কি পাবলিক, যারা সরকারে নাই। সরকারের কাজ কি রাস্তায় নামুক, আমি না বলছি না। সরকারের কাজ কি হবে প্রথম? তৃণমূল তো সরকারে আছে ভাই, হ্যাঁ, দুশোর ওপরে তাদের বিধায়ক, রেজুলেশন পাস করাতে পারে তো, SIR পশ্চিমবাংলায় করতে দেবো না। হ্যাঁ, তোমাকে খুন করে ধর্ষণ করানো হলো, তার বিচার চাইতে ভুলে গেলাম আমরা। আমরা ভুলে গেলাম আমাদেরই বাড়ির একটি ছেলে এখানে আম বাগান এসেছিল, আম পাড়তে গিয়েছিল, তাকে পিটিয়ে মেরেছিল, মনে আছে না ভুলে গেছে? আমি কিন্তু ভুলে যাইনি। তা হ্যাঁ, তার নাম বা টাইটেল আলাদা হলে নওশাদ ভুলবে না। হয়তো টাইটেল দেখে অনেকে প্রতিবাদ করে, আইএসএফ টাইটেল দেখে নাম দেখে প্রতিবাদ করে না, অন্যায় অন্যায়। তাহলে মনে আছে তো আমার? এটা ভুলিয়ে দেওয়ার জন্য আমাদের এখন চর্চা করার কি দরকার ছিল যে ওবিসি সার্টিফিকেট দিয়ে মুসলিম সম্প্রদায়ের সাথে যে মমতা ব্যানার্জি বৈষম্য করেছে, এই সময়ে সব থেকে বড় অভিশাপ মুসলমানদেরকে মমতা ব্যানার্জি দিয়েছে সেটা ওবিসি সার্টিফিকেট। এই সার্টিফিকেটে যে বঞ্চনা হয়েছে, নাম কাস্তের সার্টিফিকেট থাকবে, ওই সার্টিফিকেট দিয়ে ওই দোকানে কাগজ বিক্রি করে এরা আসছে না কাগজ যারা কিনে লক্ষ লোহা লক্ষ ভাঙ্গারওয়ালা, ওই ভাঙ্গারওয়ালাদেরকে বিক্রি করলে যতটুকু পাবে ওর থেকে বেশি দাম আর নাই। তাহলে কত ক্ষতি করেছে? এই নিয়ে এখন চর্চা করার দরকার ছিল। তার পরিবর্তে আমরা কি করছি? আমার কাগজ কি করে ঠিক হবে, আমার কাগজ কি করে? আমাদের প্রশ্ন করা দরকার ছিল শুভেন্দু অধিকারীদের কেন্দ্র সরকারকে তোমরা গল্প শুনিয়েছিলে ক্ষমতায় আসলে দু কোটি বছরের চাকরি পাবে, তথ্য দাও, ডেটা দাও। এই তোমরা বারো বছর সরকারে আছো, চোদ্দ থেকে পঁচিশ এগারো বছর সরকারে আছো, কত কোটি চাকরি দিয়েছো তথ্য দাও। মুসলমানদের চাকরি দেবে না, হিন্দুদের চাকরি দেবে না প্রশ্ন নাই, কত চাকরি দিয়েছে তথ্য দাও, প্রশ্ন করা দরকার ছিল। প্রশ্ন করা দরকার ছিল। এখানে দাঁড়িয়ে গল্প শুনিয়েছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়েছে বা পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবো, পনেরো পয়সা পেয়েছেন আপনারা? এই প্রশ্ন করা দরকার ছিল। এক টাকা দিয়ে এক ডলার পাওয়া যাবে এই গল্প শুনিয়েছিল, কিন্তু দু হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালে একষট্টি টাকা দিলে একটা ডলার পাওয়া যেত। আর আজকের দিনে, আচ্ছে দিনের দিনে, এখন তো আচ্ছে দিন, ওই আচ্ছে দিনে অষ্টআশি টাকা দিলে এক টাকা পাওয়া যায়। ক্ষতি কি হচ্ছে? টাকার যত মান কমছে তত বিশ্ব বাজারের মার্কেট থেকে যেটা আমরা কিনি তার দাম বাড়ছে। একটা উদাহরণ দিচ্ছি। কদিন আগে আমাদের হিন্দু সমাজের ভাইয়েরা ধনতেরাস উৎসব গেল না, ধনতেরাস উৎসব কি? হিন্দু সমাজের মধ্যে অনেকে আবার মানে, অনেকে মানে না, আমার দেখার দরকার নেই, আমার দেখার দরকার নেই। কিন্তু হিন্দু সমাজের একটা ধর্মীয় উৎসব তো ধনতেরাস। আমরা যতটুকু জানি, ভুল হলে আমরা এখানে হিন্দু ভাই থাকলে আমরা ধরিয়ে দেবেন, বলতে তাহলে আমার সুবিধা হবে, পরে কোনোদিন বলবো। আমি ভাই সবটা জানি না। যে তাদের ধর্মীয় বিশ্বাস, ওই ধনতেরাসের দিনে যদি একটু সোনা কেনে লক্ষ্মী আসবে, তাদের মঙ্গল হবে, তাই তো নাকি ভাই? যারা হিন্দু সমাজের মানুষ আছে, ভুল হলে আমাকে বলবেন, আমি ঠিক করে নেবো, শিখে নেবো। এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নাই। তাহলে বলুন ধনতেরাস শোনা। এবারে আপনারা জানেন হিন্দু ভাইরা, শুধু হিন্দু ভাইদের জন্য নয়, বিবাহের ক্ষেত্রে সোনা আমরা ব্যবহার করি, বিভিন্ন ক্ষেত্রে আমরা সোনা ব্যবহার করি। দু হাজার চোদ্দ সালে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কত ছিল আপনাদের মনে আছে? আঠাশ হাজার টাকা। আর আজকে দু হাজার পঁচিশ সালে দশ গ্রাম সোনার দাম লাস্ট যেদিন ধনতেরাস হয়েছিল, যেদিনকে আমার হিন্দু ভাইরা তাদের ধর্মীয় রীতি অনুযায়ী একটু সোনা কিনতে দোকানে গিয়েছিল, এক লক্ষ আঠাশ হাজার টাকায় কিনেছে। এর প্রতিবাদ কোন শুভেন্দু অধিকারী করেনি, দিলীপ ঘোষ করেনি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী করেছিল। কেন কিনবে মুসলমান দিয়ে? আচ্ছা দিনের গল্প শুনিয়ে এক লাখ টাকা সোনার দাম এগারো বছর বাড়িয়ে দিল। আপনি বিদেশি নাগরিক, এটার সাথে দেশি নাগরিক বিদেশি নাগরিকের কোনো গুলিয়ে ফেলার চেষ্টা করবেন না। এখানেই আইএসএফ আপনাদের পাশে থাকবে। যদি খসড়াতে না নাম উঠে বা আপনাকে খসড়াতে নাম উঠেছে, আপনাকে কি বলে ওটাকে, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স মানে কি বলে, শুনানি, শুনানির জন্য ডাকবে, কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কেমন ভাবে কথা বলতে হবে, আপনারা নিশ্চিন্ত থাকবেন। ঠিক এই ধরনের এক মাস ধরে যেভাবে ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে এখানে এসে বুঝিয়ে বলছি তো, তখন যদি আপনাদের তখন দু চারটে মানুষ হয়তো বুথ ভিত্তিক হতে পারে, তাদেরও আমাদের বুথের ছেলেরা তাদেরকে কি করবে, ট্রেনিং দেবে। প্রয়োজনে আপনাদের বলি, তাদের সাথে আমাদের নেতৃত্বরা শুনানির ওখানে যাবে, তাকে সহযোগিতা করবে, আপনারা চিন্তিত হবেন না। তা না হলেও চেষ্টা করব, চেষ্টা করবো, আপনাদের এটাও বলে যাচ্ছি, প্রয়োজনে আপনি শুনানিতে যাচ্ছেন, আপনার সাথে একটা উকিল পাঠাবো যাতে আপনার না কোনো অসুবিধা হয়। তাহলে আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই। সব হয়ে গেল, সাত তারিখে নাম উঠেনি, কি করবেন? ভয় পেয়ে যাবেন? ভয় পাবেন না। জানবেন আপনাদের ভাইজান এখানে এসে কথা দিয়ে গেছে, আর আপনাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী সে নির্দেশটা আমাকে দিয়ে রেখেছে কি, একটা পশ্চিম বাংলার বৈধ ভোটারের যদি নাম কাটা যায়, সে আমার মতুয়া হতে পারে, আমার দলিত হতে পারে, আমার নমশূদ্র হতে পারে, আমার হিন্দু মুসলমান খ্রিস্টান যে কেউ হতে পারে, একটা ভোটারের যদি বৈধ নাম কাটা যায় তাহলে আমাকে দিল্লি ফ্লাইটে চড়ে দিল্লিতে পাঠাবে। মোদির সাথে সেটিং করতে নয়, দিদির মতো যেমন সেটিং করার জন্য শুধু দিল্লিতে চলে যায়, সেই সেটিং নয়। মোদির আমলে, মোদির সরকারের আমলে ইসিআই ভুল করেছে, জবাব নেওয়ার জন্য আইনের মাধ্যমে ওই ভোটারকে বৈধ ঘোষণা। তিনশো ছাব্বিশ নম্বর ধারায় বলা হচ্ছে কি, প্রতিটা ভারতীয় নাগরিক যার বয়স আঠারো বছরের ঊর্ধ্বে তারাই ভোট দেওয়ার স্বাধীনতা আছে, হয়ে গেল তার রাইট আসলো। সেই রাইটটা যদি এই তৃণমূল বিজেপি মিলে জাতা কলে ফেলে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য কারো ভোটাধিকার কেড়ে নেয়, আপনাদের বলে যাচ্ছি, আর পশ্চিম বাংলার যদি একটা বৈধ voter, single one single piece বলছি আমি, সে অশোকনগরে হতে পারে, আর আমার তোমার কি বলে মতুয়া ভাইয়ের কারো হতে পারে, সে বা গাইঘাটা হতে পারে, আমার দেখার প্রয়োজন নাই, সে হরিণঘাটা হতে পারে বা আপনার ঝাড়গ্রাম হতে পারে, একটা কারো বৈধ ভোটারের যদি ভোটার নির্বাচন কমিশন তার নাম বাতিল করে, সিস্টেম মেনে তার নাম তোলার চেষ্টা করব। তারপরেও যদি তারপরেও যদি নির্বাচন কমিশন মনে করে তার পাওয়ারের মিসইউজ করবে, আপনাদের বলে যাচ্ছি, আপনাদের এই আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সাথে, বড় ভাইজানের সাথে কালকে রাতেই আমার কথা হয়েছে। যদি আমাকে এভাবেই বলেছে, তুই নওশাদ দেখ, খোঁজ রাখবি, নেতৃত্বের বলে দিবি, যদি একটা ভোটারের নাম্বার চাই তোকে আমরা দিল্লি পাঠাবো, সুপ্রিম কোর্টে গিয়ে ওই ভাইটার হয়ে তুই লড়াই করবি। আমাদের পাওয়ার, আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ টিকে বাসাই বলেছে, সেই আমার মতুয়া হতে পারে, আমার দলিত হতে পারে, আমার আদিবাসী হতে পারে, আমার নমশূদ্র হতে পারে, আমার হিন্দু হতে পারে, আমার মুসলমান হতে পারে, দেখার দরকার নাই। পশ্চিম বাংলার কোন বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, তুই দিল্লি গিয়ে যেমন ওবিসি নিয়ে লড়াই করছিস, ওয়াকাফ নিয়ে লড়াই করছিস, সিএ এর সময় লড়াই করেছিস, একইভাবে দিল্লি গিয়ে মামলা করবি, এদের জবাব তোকে দিতে হবে। তাহলে আমাদের ভয় পাওয়ার জায়গা নেই। কে কাগজ দেখতে চাইছে? একটা কথা বলে দিই আপনাদের, আমাদের গাইঘাটা থেকে শুরু করে মতুয়া বাড়ি থেকে শুরু করে মতুয়া সমাজের মানুষ অনেক চিন্তিত, স্বাভাবিক চিন্তার বিষয়। তবে আমি আপনাদের একটা কথা বলে যাই, ভোটের সাথে যারাই চিন্তিত হচ্ছেন, এই ভোট দেওয়ার গণনা ফর্মের সাথে সিটিজেনশিপের কোনো সম্পর্ক নাই। এই বিজেপি তৃণমূল মিলে মানুষকে বোকা বানাচ্ছে, বিজেপি তৃণমূল মিলে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের সর্বনাশ ঘটাচ্ছে, এই বিজেপি তৃণমূল মিলে মানুষ ওদের জাতা কলে আমাদেরকে পিষতে চাইছে। তাই বার হয়ে আসতে হবে, কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নেই, ওদের জাতাকল থেকে ওরা যেভাবে আমাদের বোকা বানাচ্ছে তার থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। কোন বিএলও যদি, বুথ লেভেল অফিসার যদি আপনার বাড়িতে গিয়ে আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চায়, সঙ্গে সঙ্গে বলবেন একটু দাঁড়ান, আপনি শুধু ভিডিওটা বলবেন অন করছি, তোমার কত সাহস আছে আমার নাগরিকত্বের প্রমাণ চাইছো, তোমাকে আমি তুমি আমাকে রেকর্ড করবো সেটা একবার বলো।
পারবেন তো? সে নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, দলিত হতে পারে, মুসলমান হতে পারে, চারো বাড়ির সামনে গিয়ে যদি কোন অফিসার বলে, আপনি ইলেকশন কমিশনের অফিসার, যে আপনার নাগরিকত্বের প্রমাণ আমাকে দিতে হবে, তাহলে ভোটার লিস্টে নাম তুলবো, সঙ্গে সঙ্গে বলে দেবে তুমি তো কোন ছ বাচ্চা, তোমার তোমাদের তুমি যে দপ্তরের চাকরি থেকে এসছো সেই দপ্তরের চিফ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফেরও ক্ষমতা নাই, রাইট নাই, অধিকার নাই আমার নাগরিকত্ব চেক করার। আপনি বিদেশি নাগরিক, এটার সাথে দেশি নাগরিক বিদেশি নাগরিকের কোনো গুলিয়ে ফেলার চেষ্টা করবেন না। এখানেই আইএসএফ আপনাদের পাশে থাকবে। যদি খসড়াতে না নাম উঠে বা আপনাকে খসড়াতে নাম উঠেছে, আপনাকে কি বলে ওটাকে, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স মানে কি বলে, শুনানি, শুনানির জন্য ডাকবে, কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কেমন ভাবে কথা বলতে হবে, আপনারা নিশ্চিন্ত থাকবেন। ঠিক এই ধরনের এক মাস ধরে যেভাবে ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে এখানে এসে বুঝিয়ে বলছি তো, তখন যদি আপনাদের তখন দু চারটে মানুষ হয়তো বুথ ভিত্তিক হতে পারে, তাদেরও আমাদের বুথের ছেলেরা তাদেরকে কি করবে, ট্রেনিং দেবে। প্রয়োজনে আপনাদের বলি, তাদের সাথে আমাদের নেতৃত্বরা শুনানির ওখানে যাবে, তাকে সহযোগিতা করবে, আপনারা চিন্তিত হবেন না। তা না হলেও চেষ্টা করব, চেষ্টা করবো, আপনাদের এটাও বলে যাচ্ছি, প্রয়োজনে আপনি শুনানিতে যাচ্ছেন, আপনার সাথে একটা উকিল পাঠাবো যাতে আপনার না কোনো অসুবিধা হয়। তাহলে আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই। সব হয়ে গেল, সাত তারিখে নাম উঠেনি, কি করবেন? ভয় পেয়ে যাবেন? ভয় পাবেন না। জানবেন আপনাদের ভাইজান এখানে এসে কথা দিয়ে গেছে, আর আপনাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী সেই নির্দেশটা আমাকে দিয়ে রেখেছে কি, একটা পশ্চিম বাংলার বৈধ ভোটারে যদি নাম কাটা যায়, সে আমার মতুয়া হতে পারে, আমার দলিত হতে পারে, আমার নমশূদ্র হতে পারে, আমার হিন্দু মুসলমান খ্রিস্টান যে কেউ হতে পারে। একটা ভোটারের যদি বৈধ নাম কাটা যায় তাহলে আমাকে দিল্লি ফ্লাইটে চলে দিল্লিতে পাঠাবে। মোদির সাথে সেটিং করতে নয়, দিদির মতো যেমন সেটিং করার জন্য শুধু দিল্লিতে চলে যায়, সেই সেটিং নয়। মোদির আমলে, মোদির সরকারের আমলে ইসিআই ভুল করেছে, জবাব নেওয়ার জন্য আইনের মাধ্যমে ওই ভোটারকে বৈধ ঘোষণা করবে।